গল্প বিদ্যুৎ চোর ডাইনি। শান্ত জংলাপুর গ্রাম, চারপাশে ঘন জঙ্গল আর নদী ঘেরা ছোট্ট সুন্দর এক বসতি। দিনে গ্রামটা ভরা থাকত কৃষকের মাঠের কাজ আর শিশুদের হাসি আনন্দে। কিন্তু রাত নামলেই সেখানে নেমে আসত এক অদ্ভুত অন্ধকার। কারণ গ্রামের মানুষ বিশ্বাস করত এখানে বাস করে এক রহস্যময় ডাইনি, যাকে তারা বলে বিদ্যুৎ চোর ডাইনি। প্রতি রাতেই গ্রামে হঠাৎ বিদ্যুৎ চলে যেত। আকাশ পরিষ্কার থাকা সত্ত্বেও পুরো গ্রাম অন্ধকারে ঢেকে যেত। শিশুদের কান্না, মহিলাদের আতঙ্ক আর পুরুষদের হতাশা, সব মিলিয়ে গ্রামে এক ভৌতিক পরিবেশ তৈরি হতো। গ্রামবাসীর ভয়। কৃষক রাজেশ, তার স্ত্রী কাজল আর তাদের প্রতিবেশী হৃদয় ছিল এই আতঙ্কের অন্যতম শিকার। তবে মজার ব্যাপার হল, হৃদয় যেহেতু মোমবাতির ব্যবসা করত, তাই সে বিদ্যুৎ না থাকলে বেশি মোমবাতি বিক্রি করত। সে অন্যদের মতো ভয় না পেলেও অন্ধকারে ডাইনির নাম শুনে শিউরে উঠত। গ্রামের মানুষরা বারবার চেষ্টা করেছিল সমস্যার সমাধান করতে। বিদ্যুৎ অফিসে অভিযোগ, জেনারেটর ব্যবহার, এমনকি পাহারাদার বসানো, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। ডাইনির শক্তি এত প্রবল ছিল যে সবাই একসময় ভয়ে হাল ছেড়ে দেয়। গাজার সাহস। কিন্তু গ্রামে ছিল এক কিশোর ছেলে, নাম গাজা। বয়স কম হলেও তার মন ছিল সাহসী। সে আর সহ্য করতে পারছিল না প্রতিদিনের ভয় আর অন্ধকার। এক সন্ধ্যায় সে সিদ্ধান্ত নিল, আজ আমি বের হব, দেখব কে বা কি আমাদের বিদ্যুৎ খেয়ে নিচ্ছে। চাঁদের আলোয় মৃদু ঝলকানি নিয়ে গাজা প্রবেশ করল অন্ধকার জঙ্গলের ভেতরে। প্যাঁচার ডাক, ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে বাতাসের ঝাপটা তার গা কাঁপিয়ে দিচ্ছিল। অবশেষে সে দেখতে পেল এক জরাজীর্ণ কুঁড়ে ঘর, যা জানালা দিয়ে ভৌতিক লাল আলো বেরোচ্ছে। গাজা নিঃশব্দে কাছে গিয়ে ভেতরে মুকি দিল। তার চোখ আটকে গেল এক ভয়ঙ্কর দৃশ্যে। এক বৃদ্ধা সদৃশ ডাইনি, জট পাকানো চুল, চোখে আগুনের মতো জ্বালা। সামনে একটি বিশাল লোহার কেটলি, যার ভেতরে নীল ঝলমলে বিদ্যুৎ কুণ্ডলী পাক খাচ্ছে। ডাইনি সেই কেটলি থেকে হাতে বিদ্যুৎ নিয়ে নিজের মাথায় ঢেলে দিচ্ছে। প্রতিবার ঢালতেই সে আরও তরুণী ও শক্তিশালী হয়ে উঠছিল। তার ঠোঁটের কোণে শয়তানি হাসি আর গলায় অদ্ভুত মন্ত্রপাঠ। ভয়ে গাজার বুক ধকধক করতে লাগল। সে বুঝল, এই বিদ্যুৎ চোর ডাইনি গ্রামকে অন্ধকারে ডুবিয়ে বিদ্যুৎ চুরি করে শক্তি বাড়াচ্ছে।
তান্ত্রিক গজানন্দের আগমন। গাজা দৌড়ে ফিরে গেল গ্রামে এবং সব ঘটনা খুলে বলল এক বৃদ্ধ তান্ত্রিকের কাছে, যার নাম গজানন্দ। গজানন্দ ছিলেন বিদ্যাশিক্ষায় পণ্ডিত, অশুভ শক্তির বিরুদ্ধে বহু লড়াই করেছেন। তিনি শুনে বললেন, আজই এর অবসান ঘটাতে হবে, নইলে ডাইনির শক্তি এত বাড়বে যে একসময় সে পুরো গ্রাম নিশ্চিহ্ন করে দেবে। ভয়ঙ্কর যুদ্ধ। রাত নামতেই গাজা আর গজানন্দ জঙ্গলের সেই কুড়েঘরের দিকে গেল। হঠাৎ তাদের সামনে হাজির হল ডাইনি। তার চোখ থেকে আগুনের ঝলকানি, হাতে বিদ্যুতের চাবুক। ডাইনি গর্জন করল, কে সাহস করল আমার শক্তির কাছে আসতে? সাথে সাথে সে ঝলমলে বিদ্যুতের তীর ছুঁড়ে মারল। গজানন্দ শান্ত গলায় মন্ত্র পড়তে লাগলেন, আর সঙ্গে সঙ্গে এক অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হল, যা তাদের রক্ষা করল। শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। ডাইনি একের পর এক বিদ্যুতের ঝড় তুলতে লাগল, বন কাঁপতে লাগল, গাছ ভেঙে পড়তে লাগল। অন্যদিকে গজানন্দ তার তন্ত্রমন্ত্র দিয়ে সেই আঘাত প্রতিহত করছিলেন। অবশেষে তিনি মাটিতে এক রহস্যময় চিহ্ন আঁকলেন এবং তার হাত থেকে বের করলেন এক জাদুকরী শিকল। শিকলটি আকাশ চিরে গিয়ে ডাইনিকে শক্ত করে বেঁধে ফেলল। ডাইনি চিৎকার করতে করতে ছটফট করতে লাগল, না, আমাকে ছাড়ো, আমি ফিরে আসব। কিন্তু গজানন্দ তার সমস্ত শক্তি একত্র করে ডাইনিকে ছাইয়ে পরিণত করলেন। ডাইনির ধ্বংসের পর হঠাৎ জঙ্গলে নেমে এলো শান্তি। আকাশে তারা ঝিলিক, গ্রামে আবার জ্বলে উঠল বিদ্যুতের আলো। রাজেশ, কাজল, হৃদয় সব গ্রামবাসী আনন্দে ভরে গেল। গ্রামের শিশুরা উল্লাসে দৌড়াতে লাগল আর সবাই গাজা আর গজানন্দকে বীরের মতো সম্মান জানাল। এরপর থেকে জংলাপুর গ্রামে আর কখনো অকারণে বিদ্যুৎ যায়নি। লোকে গল্প করে বলতো, যদি সাহসী গাজা আর জ্ঞানী গজানন্দ না থাকত, তাহলে আমরা হয়তো এখনও সেই অন্ধকারেই ডুবে থাকতাম। এভাবেই বিদ্যুৎ চোর ডাইনির অভিশাপ থেকে মুক্তি পেয়ে জংলাপুর গ্রাম আবার শান্তিতে বসবাস করতে লাগল।